নমস্কার, আমি অনুপম আর আপনারা দেখছেন Travel with Anupam. এই চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের ঘুরে দেখাবো পশ্চিমবঙ্গের এমন এক শিব মন্দির যার নিরাপত্তার দায়িত্বে রয়েছে ভারতীয় সেনাবাহিনী। আর এই শিব মন্দিরে প্রবেশ করলেই দেখতে পাবেন হাজার হাজার ঘন্টা। বিস্ময়, ভক্তি, বিশ্বাস আর অলৌকিক কাহিনীতে ঠাসা এই মন্দির। কিভাবে যাবেন ও কিভাবে ঘুরে দেখবেন সবই জানাবো এই ভিডিওয়। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে পাশে থাকবেন। আজকে আপনাদের ঘুরে দেখাবো পানাগড়ের khetrapal বাবার মন্দির। khetropal অনেকেই বলেন ভগবান শিবের আরেক রূপ, আবার অনেকে বলেন কৃষির লৌকিক দেবতা। পানাগড়ের সেনা ছাউনির ভিতর রয়েছে এই khetropal বাবার মন্দির। প্রতিদিন শত শত ভক্তরা ছুটে যায় নিজের মনস্কামনা পূরণের জন্য। প্রার্থনা পূরণ হলেই ভক্তরা সেখানে বেঁধে আসেন পিতলের ঘণ্টা। ঠিক এই কারণে এই মন্দির ghonta babar mondir নামে পরিচিত। আর এই মন্দিরে ঘণ্টার সংখ্যা দেখলেই প্রমাণ পাওয়া যায় এই মন্দিরে যা মানত করা হয় তা সত্যিই পূরণ হয়ে ভক্তদের। প্রাচীন এক তেঁতুল গাছের নিচে khetropal মন্দিরটি অবস্থিত। khetropal বাবা এখানে প্রস্তর খণ্ডরূপে আছেন। প্রথমে বাবা ক্ষেত্রপালের অবস্থান ছিল খোলা আকাশের নিচে। বর্ধমান রাজপরিবারের পক্ষ থেকে khetropal বাবার মাথার উপর একটি ছাউনির ব্যবস্থা করেন। এর বহু পরে নির্মিত হয় এই মন্দির। মার্চ মাসের প্রথম সপ্তাহে শনি ও রবিবার পালিত হয় এই মন্দিরের বাৎসরিক উৎসব। এই উৎসবের সময় হাজার হাজার ভক্তের সমাগম হয় এই মন্দিরে। আসুন আপনাদের ঘুরে দেখাই khetropal বাবার এই মন্দির।
মন্দিরে প্রবেশ করার আগেই জুতো রাখার সুন্দর ব্যবস্থা রয়েছে। রয়েছে হাত ধোয়ার জন্য একটি বেসিন। মন্দিরে প্রবেশ করেই ডান দিকে রয়েছে একটি কালী মন্দির। এই কালী মন্দিরে একসময় বলির প্রচলন ছিল। এই কালী মন্দিরের পাশেই রয়েছে তুলসীতলা ও একটি গণেশ মন্দির। মূল মন্দিরের প্রবেশপথেই দেখা মিলবে একটি বজরংবলীর মন্দির। এই মন্দিরের প্রত্যেক কণায় কণায় বাঁধা রয়েছে হাজার হাজার ঘন্টা। মূল মন্দিরের সামনেই রয়েছে একটি ডুবপুকুর। আর এই পুকুরের সামনে দাঁড়ালেই আপনি দেখতে পাবেন ছোট বড় নানান ধরনের মাছ। চাইলে আপনি মাছেদের খাওয়াতে পারেন খাবার। মূল মন্দিরের পাশেই রয়েছে প্রাচীন দুটি গাছ, আর এই গাছের গোড়াতেই বাঁধানো বেদির উপর পূজিত হন নানান দেবদেবী। মূল মন্দিরের পেছনেই রয়েছে রন্ধনশালা। বাৎসরিক উৎসবের সময় ভক্তদের জন্য এখানেই রান্না হয় ভোগ। এই মন্দিরে নিত্য পুজো হয়। পুজোর দায়িত্বে রয়েছেন বেশ কয়েকজন পুরোহিত। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। মন্দিরের মধ্যে কম খরচে পুজোর সামগ্রী কিনে পুজোর লাইনে দাঁড়িয়ে খুব সহজেই আপনি পুজো দিতে পারেন এই মন্দিরে। khetrapal বাবার মন্দির যেতে হলে 2 নম্বর জাতীয় সড়ক ধরে durgapur অভিমুখে পানাগড় মিলিটারি ক্যাম্পের 3 নম্বর গেট দিয়ে প্রবেশ করতে হয়। এই 3 নম্বর গেটটি হাঁসুয়া গেট নামেও পরিচিত। এখানে বলে রাখি, এই মন্দিরে প্রবেশ করতে হলে আপনার অরিজিনাল পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। সেনাবাহিনীর হাতে আপনার পরিচয়পত্র জমা রেখে তবেই আপনি এই মন্দিরে প্রবেশ করতে পারবেন। khetrapal বাবার মন্দির ট্রেনে আসতে চাইলে আপনাকে আসতে হবে পানাগড় স্টেশন। পানাগড় রেলওয়ে স্টেশনের সামনে থেকে টোটো অথবা অটো ভাড়া করে খুব সহজেই চলে আসতে পারেন এই মন্দিরে। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টসে আপনাদের মতামত ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে পাশে থাকবেন।